acb, তো এর মডেল নাম্বার হচ্ছে থ্রি ডাব্লিউ টি এইট। তো এটা হচ্ছে টেকনিক্যাল স্পেসিফিকেশন। আর এখানে কিছু ইন্ডিকেটর আছে। এটা হচ্ছে মানে অ্যাক্টিভ যখন থাকবে তখন এখানে একটা একের মতো একটা চিহ্ন থাকবে। আর এটা স্প্রিং চার্জ অ্যাক্টিভ আছে। ওকে, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কি করেন?
এই তো acb চার্জ করতেছি, ডিসচার্জ অবস্থায় আছে, চার্জ করতেছি।
দেন সুইচ দেন, সুইচ দেন। Oh my God. আচ্ছা স্যার, আপনারা যে এখানে এই যে এসিবির যে সুইচ আছে, এই সুইচে আপনি প্রেস করতেছেন, আমাদের এখানে তো সুইচ আছে, এই সুইচে তো আপনি প্রেস করলে এটা অ্যাক্টিভ হবে, কিন্তু তারপরও আপনি এখানে সুইচে প্রেস করতেছেন কি কারণে?
কারণ হচ্ছে আমাদের এসিবিতে শান্ট কয়েল আছে, শান্ট কয়েলটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমরা এসিবির যে ম্যানুয়ালি যে মানে normally open normally close বা off push button on push button, এটা দিয়ে আমরা কাজ করতেছি ম্যানুয়ালি।
জি জি, ও তার মানে আমাদের এখানে যে কন্ট্রোলিং করা আছে, এই কন্ট্রোলিং যে অপারেটিং যে সিস্টেম, এখানে যে কয়েল আছে, এই কয়েলটা কাজ করে না, এই কারণে আমরা এখান থেকে, ও আচ্ছা, এই কারণে আমরা পুরোটাই ম্যানুয়ালি কাজ করতেছি, তাই তো?
না, কয়েলটা নষ্ট হয়ে গেছে, অনেক পুরাতন হয়ে গেছে, তো এই জন্য হ্যাঁ ম্যানুয়ালি কাজ করতেছি
আর লিভারটি আমরা ঘোরাচ্ছি কারণ হচ্ছে মানে স্প্রিং যে চার্জের জন্য যে মোটরটি, এটা নষ্ট হয়ে গেছে।
চার্জিং করার জন্য, চার্জিং মোটরে চার্জ করার জন্য। হ্যাঁ নষ্ট হয়ে গেছে,
ও আচ্ছা, তাহলে আমাদের এই এসিবির মূলত সম্পূর্ণই ইন্টারনাল কোনো কাজ করা যায় না, সব কিছুই ম্যানুয়ালি করতে হয়।
না কন্ট্রোলিং এ নাই, ম্যানুয়ালি করতে হয়।
ও আচ্ছা,
acb সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য আমার বড় ভাইয়ের কাছে যাব।
ওকে।
ভাইয়া এখানে কি করেন আপনি?
এই acb নিয়ে কিছু গবেষণা করছি। এই acb নিয়ে আমাকে একজন প্রশ্ন করছে যে acb মূলত কিভাবে কাজ করবে, তো সেই বিষয়ে আমরা একটা ভিডিও মেক করছি এখন।
হুম
তো acb হচ্ছে, এটা হচ্ছে ম্যানুয়াল স্প্রিং চার্জের যে লিভারটি, এটা হচ্ছে স্প্রিং চার্জ, আর এইটা হচ্ছে অফ এবং এটা হচ্ছে অন, এটা হচ্ছে অন, এটা হচ্ছে অফ। তো এটা হচ্ছে অফ অন করার সিস্টেম, এটা ম্যানুয়াল সিস্টেম।
হ্যাঁ। হ্যাঁ।
এখন যদি আমরা অটোমেটিক করতে চাই তাহলে এটা কিভাবে কাজ করবে, তার জন্য এখানে দুইটা সুইচ আছে, একটা হচ্ছে অন, একটা হচ্ছে অফ। এখানে প্রেস করলে পরে অফ হয়ে যাবে, এখানে প্রেস করলে অন হয়ে যাবে।
হ্যাঁ।
তো যখন অটোমেটিক কাজ করবে না, তখন ম্যানুয়ালি করতে হবে, তখন আমার এই যে এসিবির যে দুইটা সুইচ আছে এখানে আমার প্রেস করতে হবে।
হুম হ্যাঁ।
তো অটোমেটিক কাজ করার জন্য আমাদের এখানে দুইটা কয়েল আছে, একটা হচ্ছে ওপেনিং কয়েল, একটা হচ্ছে ক্লোজিং কয়েল, এটা শান কয়েল বলে।
হ্যাঁ।
যখন এই শান কয়েল নষ্ট হয়ে যায় তখন আমাদের কিন্তু এই এসিবির যে ম্যানুয়াল যে দুইটা পুশ বাটন সুইচ আছে এখানে প্রেস করতে হয়, এটা ম্যানুয়ালি করতে হয়। আর যখন মানে রিমোট কন্ট্রোল করবেন তখন আমাদের এই দুইটা সুইচ আমাদের কাজ করে।
হ্যাঁ।
আর এই যে আমরা স্প্রিং চার্জ করি, স্প্রিং চার্জ করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ম্যানুয়ালি স্প্রিং চার্জ করি। যখন অটোতে করি তখন এখানে প্রেস করব, এই সুইচে যখন প্রেস করব তখন এই এসিবির ভিতরে একটি মোটর আছে, গিয়ার মোটর। এই গিয়ার মোটর দ্বারা এই স্প্রিং চার্জটা অটোমেটিক হয়।
হুম,
তো যদি ওই মোটরটি কখনো নষ্ট হয়ে যায় তখন এই লিভার দ্বারা আমরা এই কাজগুলো করে থাকি, ম্যানুয়ালি করে থাকি।
ম্যানুয়ালি। হ্যাঁ।
এর এসিবি, তো এর মডেল নাম্বার হচ্ছে থ্রি ডাব্লিউ টি এইট। তো এটা হচ্ছে টেকনিক্যাল স্পেসিফিকেশন। আর এখানে কিছু ইন্ডিকেটর আছে। এটা হচ্ছে মানে অ্যাক্টিভ যখন থাকবে তখন এখানে একটা একের মধ্যে একটা চিহ্ন থাকবে। আর এটা স্প্রিং চার্জ অ্যাক্টিভ আছে, ওকে। আর এই যেখানে এই টেকনিক্যাল কিছু সেটিং আছে, এই মোটরের এম্পিয়ার কত নিবে, কত কারেন্ট নিলে পরে এটা ট্রিপ করবে। তো এটা হচ্ছে এল আর সেটিং হচ্ছে জিরো পয়েন্ট এইট, মানে ষোলোশো এম্পিয়ারের একটি আমাদের এটা এসিবি। তো ষোলোশো এম্পিয়ারের সেটিং করা আছে হচ্ছে জিরো পয়েন্ট এইট, তার মানে বারোশো আশি। বারোশো আশি কিন্তু এই এসিবিটা কারেন্ট সেট করা আছে। যদি বারোশোর উপরে কারেন্ট নেয় তাহলে কিন্তু এটা ট্রিপ করবে। তো এই ছিল আজকের এই এসিবি সম্পর্কে কিছু তথ্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কী ধরনের ভিডিও চান সেটা কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।